জুলাইয়ের শুরুতেই রাহুর সঙ্গে শনির মিলন, গোটা মাস ভাগ্যের সমর্থন পাবে তিন রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহু এবং শনির মিলিত হওয়া শুভ বলে মনে করা হয় না। তবে শনি যদি শুভ অবস্থানে থাকে তবে এই সময়টি কিছু রাশির জন্য আশীর্বাদ হয়ে ওঠে। বৈদিক গণনা অনুসারে রাহু বর্তমানে মীন রাশিতে রয়েছে এবং শীঘ্রই শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদে প্রবেশ করতে চলেছে। ৮ জুলাই ভোর 4:11 রাহুর শনির নক্ষত্রে আগমন কিছু রাশির জন্য শুভ হবে। আসুন এই রাশিগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। রাহুর নক্ষত্র পরিবর্তন আপনাকে আকস্মিক আর্থিক লাভ দেবে এবং আয়ের নতুন উৎস খুলবে। শত্রু নাশ হবে এবং চাকরিজীবীরা উন্নতি লাভ করবে। তবে আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক হওয়া দরকার। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। শনি আপনাকে একটি লাভজনক পরিস্থিতিতে নিয়ে আসবে, যা কেরিয়ার এবং ব্যবসা উভয়ের জন্যই শুভ হবে। কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ হবে এবং বিনিয়োগ থেকেও লাভের সম্ভাবনা রয়েছে। তবে স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশি, মকর রাশি। রাহুর নক্ষত্র পরিবর্তন আপনার জন্য খুব শুভ হবে এবং আপনি প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য পাবেন। যারা সরকারি চাকরি করেন তাদের জন্য এটি হবে পদোন্নতির সময়। আয়ের উৎস বাড়বে এবং কিছু ভালো খবর পাওয়া যাবে। জুলাইয়ের শুরুতেই রাহুর সঙ্গে শনির মিলন, গোটা মাস ভাগ্যের সমর্থন পাবে তিন রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহু এবং শনির মিলিত হওয়া শুভ বলে মনে করা হয় না। তবে শনি যদি শুভ অবস্থানে থাকে তবে এই সময়টি কিছু রাশির জন্য আশীর্বাদ হয়ে ওঠে। বৈদিক গণনা অনুসারে রাহু বর্তমানে মীন রাশিতে রয়েছে এবং শীঘ্রই শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদে প্রবেশ করতে চলেছে। ৮ জুলাই ভোর 4:11 রাহুর শনির নক্ষত্রে আগমন কিছু রাশির জন্য শুভ হবে। আসুন এই রাশিগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। রাহুর নক্ষত্র পরিবর্তন আপনাকে আকস্মিক আর্থিক লাভ দেবে এবং আয়ের নতুন উৎস খুলবে। শত্রু নাশ হবে এবং চাকরিজীবীরা উন্নতি লাভ করবে। তবে আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক হওয়া দরকার। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। শনি আপনাকে একটি লাভজনক পরিস্থিতিতে নিয়ে আসবে, যা কেরিয়ার এবং ব্যবসা উভয়ের জন্যই শুভ হবে। কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ হবে এবং বিনিয়োগ থেকেও লাভের সম্ভাবনা রয়েছে। তবে স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশি, মকর রাশি। রাহুর নক্ষত্র পরিবর্তন আপনার জন্য খুব শুভ হবে এবং আপনি প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য পাবেন। যারা সরকারি চাকরি করেন তাদের জন্য এটি হবে পদোন্নতি।